ভারত সীমান্ত ঘেঁষে এবার বাংলাদেশ বিমান বাহিনীর জন্য নির্মাণ করা হচ্ছে একটি বিমান ঘাঁটি, যা এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম এই বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটিটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের চিকেন নেকের এত কাছাকাছি বিমান ঘাঁটি নির্মাণ করায় এরই মধ্যে আপত্তি জানিয়েছে ভারত। ভারতীয় একটি সূত্রে জানা গেছে, এই বিমান ঘাঁটিটি নির্মাণের ফলে বাংলাদেশের আকাশসীমা ভারতের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে এটি ভারতের নিরাপত্তার কৌশল ও সামরিক শক্তির উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভারতের শিলিগুড়ি করিডোর, যাকে চিকেন নেকও বলা হয়, একটি সংকীর্ণ সীমান্ত অঞ্চল যা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাকি ভারতের সাথে সংযুক্ত করে। এই অঞ্চলের নিরাপত্তা ভারতীয় সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে বাহিরের হামলার আশঙ্কা থেকে সুরক্ষা দেয়। তাই বাংলাদেশের কাছে এই অঞ্চলের এত কাছাকাছি একটি বৃহৎ বিমান ঘাঁটির নির্মাণের বিষয়টি ভারতের মোদী সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সরকারের এক ঊর্ধ্বতন কর্মকর্তা অবশ্য জানিয়েছে, এই ঘাঁটি শুধুমাত্র দেশের নিজস্ব নিরাপত্তার জন্য এবং সামরিক সক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে নির্মাণ করা হচ্ছে। আমাদের এমন একটি ঘাঁটি নিজেদের স্বার্থেই দরকার ছিল অনেক আগেই, তবে কেন বা কোন স্বার্থে বিগত সরকার তৈরি করেনি তা আমরা বুঝতে পারছি না। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, এই অবস্থা দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ও নিরাপত্তা নীতিতে নতুন একটি পর্বের সূচনা করতে পারে, যা আগামী দিনে বাংলাদেশ সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের লালমনিরহাট জেলার সীমান্ত ঘেঁষে নির্মাণ করা হচ্ছে এই বিমান ঘাঁটিটি। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। জানা গেছে, কূটনৈতিক চ্যানেলে ভারত ও বাংলাদেশের মধ্যে আলোচনা করতে পারে। ভারতের শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা এবং বাংলাদেশ বিমান ঘাঁটির অবস্থান সম্পর্কে দুই দেশের মধ্যে আলোচনার পরবর্তী পদক্ষেপ কী হবে তা সময় বলে দেবে।